Hello everyone, welcome back to my channel. তো আজকে আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা খুবই সুন্দর কিন্তু স্টাইলিশ হাতার ডিজাইন। এটা আপনারা কিন্তু অনেকেই দেখেছেন যে এটাকে কিন্তু পাফ হাতা বলে। এই পাফ হাতাটা কিন্তু ভীষণ স্টাইলিশ এবং এই হাতাটা কিন্তু এখন খুবই চলছে। তো এই হাতাটা আপনাদেরকে একদম কাটিং, সেলাই সবটা আপনাদের একদম এ টু জেড সহজভাবে দেখিয়ে দেবো। তো ভিডিওটাকে কিন্তু অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি কাপড় নিয়ে নিয়েছি, এটা আমাদের মেন ফেব্রিক। তো এই ফেব্রিকে আমি হাতাটা কাটিং করে আপনাদেরকে দেখাবো। তো হাতাটা কাটিং এর জন্য এখানে আমি চার ভাঁজ করে নিয়েছি কাপড়টাকে। তো চার ভাঁজে করলে কিন্তু আমাদের দুটো হাতা একসাথে কাটিং হবে। বুঝতেই পেরেছেন যে দুটো হাতা আমাদের একসাথে কাটিং হয়ে বেরিয়ে আসবে, তাই আমি কাপড়টাকে চার ভাঁজ করে নিয়েছি। দেখুন এদিকটা কিন্তু আমাদের জয়েনের দিক জয়েন রয়েছে। তো এবার দেখুন আমাদের যে এই যে পাফ হাতাটা, এটা কিভাবে সহজে আপনারা কাটিং করবে দেখুন। প্রথমে আমাদের যে হাতার যে মোহরার মাপটা, আপনাদের যে মোহরার মাপটা রয়েছে সেটা আপনারা নিয়ে নেবেন। তো সেটাকে আপনারা কিভাবে নেবেন দেখুন। তো প্রথমে দেখুন বন্ধুরা, যে যে হাতার যে লম্বাটা, মানে হাতার যে ঝুল, সেটা কিন্তু আমাদের প্রথমেই নিয়ে নিতে হবে। দেখুন এই দিক থেকে কিন্তু আমরা এই যে জোড়া দিক, দেখুন এই যে কাপড়ের জোড়া অংশ, এই দিক থেকে কিন্তু আমরা ড্রয়িংটাকে প্রথমে শুরু করব। তো এখান থেকে আমি প্রথমে হাতার যে লম্বা মাপটা বা যে অনেকে বলে থাকেন ঝুলের মাপটা, সেটা আমরা নিয়ে নিচ্ছি। এখানে দেখুন, এখানে আমি ঝুলের মাপ নিয়ে নিচ্ছি সাড়ে আট ইঞ্চি। দেখুন সাড়ে আট ইঞ্চি। তো আপনাদেরও হাতার লম্বা যা থাকবে বা ঝুল যা থাকবে সেটা আপনারা নিয়ে নেবেন। তো দেখুন এখানে আমি সাড়ে আট ইঞ্চি নিয়ে নিলাম। এবার দেখুন এখান থেকে আমাদের যে মোহরার মাপটা সেটা নিয়ে নিতে হবে। তো মোহরার মাপটা দেখুন এখানে আপনাদের মোহরা যা থাকবে সেটাকে আপনারা অর্ধেক করে নেবেন। তো আমার এখানে মোহরা আছে কিন্তু পনেরো ইঞ্চি, তো সেটাকে আমি অর্ধেক করলে আমার এখানে হবে কিন্তু সাড়ে সাত ইঞ্চি। দেখুন এখানে সাড়ে সাত ইঞ্চি, তো আমি এখানে সাড়ে সাত ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। আর এক্সট্রা আমাদের কিন্তু দেড় ইঞ্চি, সেটা আমি দেখাচ্ছি। তো এটাকে আমরা প্রথমে যে মোহরার অর্ধেক করলাম সেটাকে আমরা প্রথমে সোজা একটা স্কেলের সাহায্যে দাগটা নিয়ে নেবো। দেখুন, তো আপনারা একটু ভিডিওটাকে মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে দেখবেন যে যারা একদম সেলাই কাজে নতুন, আশা করছি সবাই কিন্তু এই ভিডিওটি দেখার পরে পাফ হাতা কাটিং এবং সেলাই করতে আর কোনো রকমের অসুবিধা হবে না। তো দেখুন এখানে মোহরার মাপটাকে আমরা এরকমই স্ট্রেট করে নিলাম। এবার দেখুন এই যে এখানে মোহরার মাপটা দেখুন এখানে শেষ হয়েছে, সেখান থেকে আমরা কি করব, ডাউন করব। তো কততে ডাউন করব, এখানে কিন্তু আমি এখানে তিন ইঞ্চি ডাউন করছি। তিন ইঞ্চি ডাউন করলে কিন্তু যথেষ্ট। এবার একটা কথা বলে দিই যে এখানে যদি আমার এখানে এই যে হাতাটা কাটিং হওয়া করা হচ্ছে, এটা কিন্তু বত্রিশ ছাতির জন্য, তো তার জন্য কিন্তু আমি এখানে তিন ইঞ্চি ডাউন করেছি। এখানে একমাত্র যখন আপনাদের খুব হেভি ছাতি হবে, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, এই সমস্ত ছাতিগুলোর জন্য কিন্তু আপনারা তখন কিন্তু এখানে সাড়ে তিন ইঞ্চি নিয়ে নেবেন ডাউনটা। এই যেখান থেকে আমি ডাউন করছি এই ডাউনটা আপনারা সাড়ে তিন ইঞ্চিতে করে নেবেন। তো এখানে আমি তিন ইঞ্চিতে ডাউন করলাম, বুঝতে পেরেছেন? তো এবার দেখুন এটাকে স্কেলের সাহায্যে এমনভাবে আমরা মিলিয়ে দিলাম।
তো এবার চলে আসি আমরা মুহুরির কাছে। তো দেখুন এই দিকটা আমাদের হাতা লম্বা, তো এখানে আমরা মুহুরির মাপটা নিয়ে নেব। তো মুহুরি আপনাদের যা থাকবে সেটাকে আপনারা কি করবেন, অর্ধেক করে নিয়ে নেবেন। তো এখানে মুহুরি আছে আমার দশ ইঞ্চি, তাহলে দশটাকে অর্ধেক করলে কত হবে দেখুন এখানে পাঁচ ইঞ্চি। তাহলে আপনাদেরও মুহুরি কিন্তু যা হবে সেটাকেই আপনারা এখানে অর্ধেক করে দিয়ে দেবেন। তো এখানে দেখুন পাঁচ ইঞ্চি নিয়ে নিয়েছি, এক্সট্রা কিন্তু এখানে আমি দেড় ইঞ্চি নিয়ে নেবো। তো এই দেড় ইঞ্চিটা কিন্তু অবশ্যই নিতে হবে, আপনারা জানেন যে দেড় ইঞ্চি কিন্তু এক্সট্রা আমাদের ভবিষ্যতের জন্য রাখতে হবে। এবারে দেখুন এখানে যে এই যে আমরা ডাউন করেছিলাম, দেখুন এখানে আমরা এই যে ডাউন করেছিলাম, এখানে কিন্তু এই ডাউনটাকে দেখুন এরকমভাবে আমরা স্কেল দিয়ে মিলিয়ে দেবো। দেখুন এমনভাবে এমনভাবে আপনারা এটাকে মিলিয়ে দেবেন। এই যেখানে আমরা সেপ দিয়েছিলাম, দেখতে পেয়েছেন? এবার দেখুন এই যে আমরা এখানে সেপ দিয়েছি, এবার এখান থেকে এই যে আমরা সেপ দিয়েছি এখান থেকে আমরা এটা স্কেলের সাহায্যে এমনভাবে মিলিয়ে দিলাম, দিয়ে এবার এখানে কিন্তু আমাদের দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিতে হবে। তো এখান থেকে আমরা কি করবো, দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো। দেখুন দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। তো এবারে দেখুন এখানে কিন্তু আমাদের একটু সুন্দর করে এখানে একটু শেপ দিয়ে নেবেন আপনারা এমনভাবে, দিয়ে আমরা এটাকে স্কেলের সাহায্যে মিলিয়ে দেবো মুহুরি যে মাপটার সাথে। যেমন নর্মাল হাতা কাটিং করা হয়ে থাকে আপনারা দেখেছেন, তেমনভাবে কিন্তু দেখুন এর সাথে আমরা স্কেলের সাহায্যে মিলিয়ে দিচ্ছি মুহুরি মাপের সঙ্গে। দেখুন এখানে আমরা মিলিয়ে দিলাম, বুঝতে পেরেছেন? এবার দেখুন এবারে আমাদের এই যে পাপটা তৈরি হবে, সেই পাপটা তৈরির জন্য দেখুন আমাদেরকে কি করতে হবে। প্রথমে এই যে এখানে দেখুন, এই যে আমি এখান থেকে যে মোহরার মাপটা নিয়েছিলাম, এখান থেকে আমরা মোহরার মাপটা নিয়েছিলাম এই ওপর থেকে। এবার কতটা আপনারা চাইবেন যে পাপটা আপনারা কতটা রাখতে চাইবেন, আপনারা যদি রাখতে চান, যদি মনে করেন তিন ইঞ্চি রাখতে চান সেক্ষেত্রে তিন ইঞ্চি রাখতে পারেন, চার পাঁচ ছয় এই পর্যন্ত কিন্তু পাপটা রাখা যেতে পারে, ছয় বা সাড়ে ছয় পর্যন্ত, এর বেশি কিন্তু রাখা যাবে না, কারণ তাতে ভালো হবে না। ছয় পর্যন্ত রাখা যেতে পারে। তো এবার আপনার ইচ্ছে আপনি কতটা রাখতে চান। তো আমি এখানে কিন্তু বেশি পাফ রাখবো না, তার জন্য আমি এখানে তিন ইঞ্চি নিয়ে নিচ্ছি। দেখুন ফিতেটাকে কিন্তু আমি এখান থেকে রাখছি, দেখুন এখানে আমাদের মোহরার মাপটা যেখান থেকে ছিল এখান থেকে রাখছি, রেখে আমি এখানে তিন ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা এই যে আমি তিন ইঞ্চিতে এখানে দাগ দিয়ে নিলাম। এবার দেখুন এই যে আমাদের মোহরার মাপটা দেখুন এখানে আমরা নিয়েছিলাম সাড়ে সাত ইঞ্চি নিয়েছিলাম। এটাকে কি করবো আমরা মিডিল থেকে এরকমভাবে ভাঁজ দিয়ে নেবো, একটা ভাঁজ দিয়ে নিলাম, নিলে তাহলে কি হবে আমাদের মোহরার যে মিডিলটা সেটা বেরিয়ে এলো, দেখুন বেরিয়ে এলো। এবারে আমরা এই যেখানে পাপের জন্য <clears throat> দাগ দিয়ে দিচ্ছি, এখান থেকে কিন্তু আমাদের একটা হাতার যে সুন্দর যে শেপ হয় সেই শেপটা কিন্তু আমাদের দিয়ে নিতে হবে। তো দেখুন এরকমভাবে কিন্তু আপনারা একটু সুন্দরভাবে একটু হালকা হাতে সুন্দরভাবে আপনারা এই শেপটাকে কিন্তু দিয়ে নেবেন।
ঠিক এমনভাবে আপনারা একটু সুন্দরভাবে শেপটা এখানে নিয়ে আসবে, হাতার যেমনটা শেপ হয় ঠিক তেমনভাবে আপনারা এখানে সুন্দরভাবে শেপটা নিয়ে আসবেন। তো দেখুন এই হলো কিন্তু আমার পাফ হাতার ড্রয়িং কমপ্লিট। তো আমরা এখানে কিন্তু হাতার ড্রয়িংটা আমরা কমপ্লিট করে ফেলেছি। তো এবারে কিন্তু এটাকে আমি কাটিং করে নেব। তো আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। তো যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। তো দেখুন বন্ধুরা এখানে আমার হাতাটা কিন্তু কাটিং করা হয়ে গেছে দেখুন। তো এবারে দেখুন এটাকে কিন্তু আমরা স্টিচিং করে নেব। তো তার আগে এখানে কিন্তু আপনারা ছোট ছোট এখানে কাট বসিয়ে দেবেন। এই যে আমাদের এখান থেকে দেখুন <clears throat> মোহরের মাপটা আমরা যেখান থেকে নিয়েছিলাম সেখানে কিন্তু আপনারা এরকম একটা ছোট ছোট কিন্তু কাট বসিয়ে রাখবেন, যাতে কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হয়। আর এই যে মিডিলে এখানেও কিন্তু আপনারা একটা কাট বসিয়ে রাখবেন, কারণ এখান থেকে কিন্তু আমাদের কুচিটা দেওয়া শুরু হবে তার জন্য। তো দেখুন এখানে কিন্তু পাফ হাতা আমাদের কাটিং একদম রেডি হয়ে গেছে। দেখুন কত সহজ কিন্তু এই পাফ হাতা কিন্তু কাটিং করা। তো এটাকে আমি সেলাই করে আপনাদের সবটা দেখিয়ে দেবো। তো চলুন সেটাকে আমরা সেলাই করে নিই। তো দেখুন বন্ধুরা এখানে কিন্তু আমি হাতাটাকে এবার সেলাই করে নিচ্ছি। তো এখানে কিন্তু আমরা মুহুরিটাকে প্রথমে এরকমভাবে ভাঁজ দিয়ে আমরা মুহুরিটাকে সেলাই দিয়ে নেব। দেখুন ঠিক এমনভাবে। তো এমনভাবে কিন্তু আমরা মুহুরিটাকে সেলাই করে নিচ্ছি। দেখুন তো মুহুরিটাতে কিন্তু আমি সেলাই দিয়ে নিয়েছি দেখুন ঠিক এমনভাবে। তো এবার এখানে আমরা যে কুঁচিটা দেবো দেখুন এখানে আমরা যে কাটটা বসিয়েছিলাম দেখুন এখানে আমাদের যে এখানে ছোট একটা কাট করে বসিয়ে নিয়েছিলাম, তো এখান থেকে কিন্তু আমাদের কুঁচিটা দিয়ে নিতে হবে। তো কুঁচিটা কিন্তু আমরা নিচের দিকের দিকে দেবো, কুঁচির এগুলো কিন্তু নিচের দিকে থাকবে ঠিক এমনভাবে। দেখুন ওই কাটের ওখান থেকেই কিন্তু আমরা কুঁচিটা দেওয়া শুরু করব এমনভাবে। তো ঠিক এইরকমভাবে কিন্তু আমাদের কুঁচিটা দিয়ে দিয়ে নিয়ে আসতে হবে। তো এমনভাবে কিন্তু আমরা কুঁচিগুলো এখানে দিয়ে নিচ্ছি দেখুন। তো দেখুন বন্ধুরা এখানে কিন্তু আমি কুঁচিটা দিয়ে নিয়েছি দেখুন ঠিক এমনভাবে কিন্তু আমরা কুঁচিটাকে দিয়ে নিয়েছি সুন্দর করে। নিলেই কিন্তু আমাদের পা হাতাটা একদম এখানে রেডি হয়ে যাবে। দেখুন এখানে হাতাটা কত সুন্দর কিন্তু হয়েছে দেখুন। তো দেখুন এখানে কিন্তু ঠিক এরকমই সুন্দর হয়েছে হাতার। দেখুন এখানে পাপটা দেখুন ঠিক কতটা সুন্দর, দেখুন ঠিক এমনটা হবে কিন্তু। তো একই রকমভাবে কিন্তু আমরা আরও একটা হাতা তৈরি করে নেব। তাহলে দেখুন বন্ধুরা এখানে কিন্তু পাফ হাতা তৈরি করো কিন্তু খুবই সহজ। তো দেখুন এখানে আমাদের পাফ হাতা কিন্তু একদম রেডি হয়ে গেছে। একই রকমভাবে আমরা আরও একটা হাতাকে রেডি করে নেব। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না, আর ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।